যে মোটুল এটা ফুল সিনথেটিক 7100 ফান্সের, এটা ফান্স।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম প্যাকেট সহ দেখতেছি।
হ্যাঁ, এটা ফান্সের।
তো এই যে হচ্ছে spx1। আসসালামু আলাইকুম, ভালো আছেন? SP। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ভালো আছি, সুস্থ আছি, আপনারা কেমন আছেন? তো আজকে আবার বের হয়ে পড়লাম। তো আজকে কোথাও যাব না তেমন একটা, কারণ আজকে যাব হচ্ছে আমার বাইকের মোবিল ডেন দিতে। কারণ আমার বাইকের মোবিল মোটামুটি চলছে 990 কিলোর মতো। তো অনেক দিন আগে চেঞ্জ করার কথা, কিন্তু আমি যেখান থেকে আসলে মোবিল নেই, তো সে মোবিল নিয়ে আসতে আসলে দেরি করছে। তো যার কারণে আমার মোবিল ডেন দিতে আসলে দেরি হয়ে গেছে, কারণ সব জায়গা থেকে আসলে মোবিল নেওয়া যায় না বিশ্বস্ত ছাড়া। কারণ নাটোর শহরে অনেক দোকান থেকে আসলে মোবিল নিয়েছি, কিন্তু তেমন একটা মনের দিক থেকে আমি স্যাটিসফাই হই নাই, তো একমাত্র ওই কাউসার ছাড়া। তো যার কারণে পরবর্তীতে সে আমাকে মোবিল নিয়ে এসে দেয়, সেই মোবিলটা আমি খুবই ভালো পাইছি। এমনকি শুধু আমি তো হচ্ছে হোন্ডা সিবিআর চালাই, তো যার কারণে আমার spx1 আমি মোবাইলটা ইউজ করি। এর বাদেও ওর কাছে সুজুকি বলেন, mobile 1 বলেন বা আদার্স হয় যেগুলো মোবাইল আছে, প্রত্যেকটা মোবাইল ও গ্যারান্টি সহকারে আসলে বিক্রি করে। যদি খারাপ হয় দেন মোবাইল ফেরত দিয়ে সে টাকা নিয়ে চলে যাবে। তো এরকম গ্যারান্টি দিয়ে সে বিক্রি করে। এমনকি আমরা ইউজ করে সেই মোবাইলগুলা ভালো পাইছি বিধায় অন্য অন্য মানুষদেরকেও তার কথা বলি, এমনকি তার দোকানে আসলে পাঠাই, কারণ যেহেতু আমরা মোবাইলটা ভালো পাইছি। তো আজকে আমি তার কাছ থেকে আবার মোবাইল নিব, মোবাইল ডেন দিব। তো চলেন সেই দোকানটাও আসলে দেখাই, কারণ বিশ্বস্ত ছাড়া মোবাইল নেওয়াটা বর্তমানে খুব একটা টাফ। যে পরিমাণ আসলে বর্তমানে নকল মোবাইল বের হইছে, একমাত্র আপনি যদি ডুপ্লিকেট মোবাইলও দিয়ে দেয়, আপনি প্যাকেটও বুঝতে পারবেন না যে এটা অরিজিনাল কি ডুপ্লিকেট। আপনি যখন চালাবেন, ইঞ্জিনের সাউন্ড বলেন, তারপরে মোবাইল আগেই পুড়ে যাওয়া বলেন, এইগুলো দেখে তখন আপনি বুঝতে পারেন যে আসলে মোবাইলটা আসলে ভালো ছিল না। তো অতএব সেই বিশ্বস্তটা সে এই পর্যন্ত বজায় রাখছে বিধায় আমরা এখনও তার কাছ থেকে মোবাইল নেই। তো আল্লাহ তাকে হেদায়েত দান করুক, এই বিশ্বস্তটা সবসময় আসলে বজায় রাখুক, আমি এটাই চাই। তো এই জন্য আসলে তার কাছ থেকেই মোবাইল নেয়া। আর এই যে এটা হচ্ছে মাদ্রাসা মোড়, ওই যে লাস ফার্মা, আর দোকানটা হচ্ছে এই যে এইটা। তো আমি আগে তার দোকানে যাব না, আমি আগে যাব গুরুর দোকানে। আগে গুরুর দোকানে যাই, মোবাইল ডেন দেই, মোবাইল ডেন দিয়ে তারপরে তার কাছে যাচ্ছি আমি।
আরেকদিন গুরুর এখানে আসা হয়েছিল, কিন্তু গুরু আসলে ছিল না। গুরু আসলে কোথায় চলে গেছিল, একটু কাজে মনে হয় বা টাইল দিতে। যাই হোক, গুরু ছিল না। এই যে আজকে গুরু আছে। এই যে গুরু আরেকদিন হচ্ছে ছিল না। আর গুরুর দোকানটা হচ্ছে এই যে অপোজিটে লাস ফার্মা, আর এটা মাদ্রাসা মোড়। গুরুকে সবাই হচ্ছে চিনে রাখেন। টাইলে যাবে তো হচ্ছে গাড়ির কোনো অন্য কোনো প্রবলেম আছে কি না, তো গুরু ঘুরে আসুক। তো আমরা আগে চলেন কাউসারের দোকান থেকে ঘুরে আসি। তো ওর কাছে শুধু বাইকের মোবাইল না, বাইকের মোবাইল বাদেও এমনকি বড় বড় দামের হচ্ছে লোকাল মোবাইল বলেন সে পাবেন। তো এই যে গ্রিস টিরিস, এখানে গ্রিস থেকে শুরু করে সব কিছুই আসলে পাওয়াটা যাবে আর কি। তো তোমার দোকানের নামটা কি?
Messrs Masura motors.
Messrs Masura motors. এই যে মাসুরা মোটরস, এই যে দোকানের নাম এটা, ঠিক আছে। আর এটা এই যে মাদ্রাসা মোড়, মাদ্রাসা মোড় থেকে আপনি লাস ফার্মা, লাস ফার্মার অপোজিট এই দোকান। তো তুমি কি মোবাইল কি নিয়ে এসছো?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে এসে বন্ধু।
তো এই যে হচ্ছে spx1, আসসালামু আলাইকুম, ভালো আছেন? spx1 সুজুকির মোবাইল, এই যে লং রাইড
বলছি দেখি।
Yamaha র মোবাইল, হচ্ছে Castrol mobile super 40 super V। যাই হোক, আপনারা এখানে চলে আসবেন। তো এখানে এসে আমি এইটুকু আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দিচ্ছি যে এক নাম্বার কথা অরিজিনাল মোবাইল পাবেন, আর দুই নাম্বার কথা হচ্ছে অন্য অন্য জায়গাতে যা বিক্রি করতেছে একটু হলেও আপনারা কম পাবেন। তো অবশ্যই নাটোর শহরে যারা যারা মোবাইল রেন্ট দিবেন এই দোকানে অবশ্যই আসবেন। আর এই যে চিনে রাখেন ভালো করে, আপনারা চলে আসবেন। তো এই যে মোবাইল হচ্ছে পেয়ে গেলাম। তো এখন যা গুরুর দোকানে যা মোবাইল ডেন দেই, দেখি গুরু আসলে আসছে কি না। তো এই যে গাড়ি নিয়ে আসলো, আর এই যে মোবাইল ডেন হচ্ছে। তো মোবাইল এবার কতখানি চলছে, মোটামুটি আমি 1000 কিলোর মতো চালাইছি। তো মোবাইল কেমন আছে এটা গুরু থেকে শুনে আপনাদেরকে আমি জানাচ্ছি। গুরুর গ্যারেজে এখানে অনেক ধরনের মোবাইল বলেন, তারপরে হচ্ছে চেনের হচ্ছে লুপ বলেন, তারপরে চাকার আঠা থেকে শুরু করে রেডিয়েটরে হচ্ছে পানি বলেন, সব কিছু।
চাকার আঠা,
গুরু একটু তুমি কি কি সেল করো একটু দেখাও তো।
এই যে মোটুল, এটা ফুল সিনথেটিক 7100 ফান্সের, এটা ফান্স।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম প্যাকেট সহ দেখতেছি।
হ্যাঁ, এটা ফান্সের, এটা ইন্ডিয়ান
ওটা হচ্ছে ইন্ডিয়ান। ও ওটা হচ্ছে মোটুলের কত মডেল এটা?
7100 ফুল সিনথেটিক।
7100, Yamaha super sports.
এই যে Yamaha super sports full synthetic.
এখানে আচ্ছা সুপার,
এই যে সুপার 40 বাজাজ, মোটুলের মিনারেল পানি আছে, ইয়ামাহা লুপ সেমি।
হ্যাঁ আচ্ছা। আর হচ্ছে মোবাইল ফিল্টারও তো দেখতেছি তুমি সেল করো আর কি।
হ্যাঁ, মোবাইল ফিল্টার আছে। হ্যাঁ, মোবাইল ফিল্টার।
আর হচ্ছে চাকার ঢালার আটা কি তুমি সেল করতেছো?
এই যে আঠা, এই যে টোটাল আঠা ভালোটা, এটা এটা পিছনে
ও টোটাল আটা ভালোটা। আর রেডিয়েটরের পানি?
ওই যে পানি ওইটা 10,000 গ্যারান্টি, 10,000।
আচ্ছা, 10,000 গ্যারান্টি। আচ্ছা, এই যে গুরুকে একটু দেখে রাখেন সবাই, ঠিক আছে? এই উত্তরবঙ্গের আপনার হচ্ছে রাজশাহী বলেন, তারপরে বগুড়া বলেন, যে জায়গাতে বলেন, দূর দূরান্ত থেকে কিন্তু এখানে গাড়ি নিয়ে এসে কিন্তু সারা। আর গুরুর উপর সেই বিশ্বাস আছে বিধায় মানুষ কিন্তু এখানে কিন্তু চলে আসছে। এই যে এখনও হচ্ছে গাড়ি সারাচ্ছে, কিন্তু আজকে একটু চাপ কম, তো চাপ কমের কারণে আজকে একটু গুরু একটু ফ্রি, তো যার কারণে গুরুকে ফোন দিয়ে আমি চলে আসলাম যে ফ্রি আসো কিনা। তো চলেন মোবাইলটা আগে ড্রেন দিয়ে নেই। এই যে গুরু হচ্ছে মোবাইল ড্রেনে হচ্ছে নাট লাগাচ্ছে একটু।
একটু আঠা দিয়ে দিলাম যাতে মোবাইল না লিক করে
আচ্ছা আচ্ছা,
সুন্দরভাবে। এই যে
এই যে সুন্দরভাবে আঠা লাগায় দিচ্ছে গুরু। আর গুরুর হচ্ছে নাম্বার আমি হচ্ছে স্ক্রিনের উপর দিয়ে রাখবো, যারা যারা গুরুর কাছে আসবেন তারা অবশ্যই ফোন দিয়ে আসবেন। মোবাইল কেমন আছে গুরু, দেখো তো একটু চেক করে।
গাড়ি দিয়ে গেছে মোবাইলে যা আছে এখন মোটামুটি 200 কিলো চলতো।
200 কিলো চলতো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা
এটা পালসার টালসারে দিলে চালাতে পারবা।
পালসারে দিলে ঠিক আছে। এই যে 100 গ্রাম মোবাইল হচ্ছে বের করে নিচ্ছে, 1100 গ্রাম হচ্ছে ঢালা হবে, কারণ SPX1-এ 1200 গ্রাম থাকে, তো 100 গ্রাম আলাদা করে নিতে হবে। এটা আমার মোবাইল ড্রেন দেওয়া হয়ে গেল। তো এখন এখান থেকে যাব রিপনের মোড়ে। তো রিপনের মোড়ে যে মোটামুটি কিছুক্ষণ আড্ডা দিব, তারপরে গাড়িটা একটু ওয়াশ করায় নিব।